ওষুধ হিসেবে এই গাছের অনেক গুণ রয়েছে। এই গাছটি দেখা যায় রাস্তার ধারে, বাড়ির দেওয়ালের ধারে, পুকুরের চারপাশে। এলাকা বিশেষে এই গাছটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমরা এই গাছটিকে কুকসিমা বলে থাকি, আবার কোনো এলাকায় বলে কুকুরমোতা, কোথাও বলে শিয়ালমতি গাছ। এই গাছের একটা ভালো গুণ হলো যে এই গাছ চামড়াতে বা স্কিনে খোসা পড়তে দেয় না। দেখা গেল শরীরের কোনো অংশে গরম কিছু লেগে পুড়ে যাওয়ার মতো হয়ে গেলে বা ছ্যাঁকা লাগলে, ভাতের গরম মার লাগলে ওখানে এই গাছ খোসা পড়তে দেয় না। এর জন্য ব্যবহার করতে হয় এই গাছের পাতার রস পরিমাণ মতো নিয়ে যেই জায়গাতে আগুনে ছ্যাঁকা লেগেছে বা গরম কিছু পড়েছে সেই জায়গাতে লাগিয়ে দিতে হবে বা এর পাতা বেটে প্রলেপ দিলে সেই জায়গায় খোসা পড়ে না, জ্বালা যন্ত্রণাও করে না। খুবই তাড়াতাড়ি এই গাছের পাতার রস সমস্যা দূর করতে সাহায্য করে।